গাজার আকাশ আজ ধোঁয়ায় ঢাকা, বাতাসে বারুদের গন্ধ। ধ্বংসস্তূপের ভেতর বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে হাজারো পরিবার। চলমান সংঘাতে প্রায় সবাইকেই কোনো না কোনো সময় ঘর ছাড়তে হয়েছে। শুধু আঠারোই মার্চ থেকে বারোই আগস্ট পর্যন্ত প্রায় আট লাখ মানুষ নতুন করে স্থানচ্যুত হয়েছে। খাবার ও পুষ্টির সূচকে এখন সেখানে বিরাজ করছে দুর্ভিক্ষ পরিস্থিতি। সবচেয়ে অসহায় নারী ও শিশুরা, যাদের ঘর নেই, খাবার নেই, নিরাপত্তা নেই। নিহতদের আত্মীয় স্বজনের আর্তনাদ, আহতদের বেদনা আর ক্ষুধার্ত শিশুর কান্না মিলেমিশে এক অসহনীয় পরিস্থিতি সেখানে। এই গাজারই একজন সাংবাদিক আহমাদ নাবিল গানিম। যুদ্ধে ইসরায়েলি বোমার আঘাতে তিনি হারিয়েছেন গাজার আল রিমাল এলাকায় অবস্থিত তার পৈতৃক ভিটাবাড়ি। নিজের বাড়ির সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সাংবাদিক আহমাদ নাবিল গানিম গত তেরোই আগস্ট লিখেছেন এক বিষাদ স্মৃতি। নাবিল লিখেছেন, এখানে আমরা থাকতাম। রোজ জানালার কপাট খুললে সকালের আলো এসে ঘর ভরে যেত। দেয়ালগুলো আমাদের হাসি কান্নার যাবতীয় গল্প আগলে রাখত, মা যেমন আগলে রাখেন কোলের সন্তান। সন্ধে হলে বাবা ফিরতেন হাত ভরে বাজার নিয়ে। বেল বাজানোর আগেই বাবার পায়ের আওয়াজ পেয়ে ছুটে গিয়ে দরজা খুলে দিতাম। নদী যেমন দ্রুত ছোটে সমুদ্রের দিকে। এখানে আমি বড় হয়েছি। এই দেয়ালগুলো আমাকে শিখিয়েছিল নিরাপত্তার মানে, শিখিয়েছিল যে মানুষের জীবনে একটা ঠিকানা থাকে, যেখানে সে ফিরতে পারে পৃথিবী যতই পথ হারাক। তারপর একদিন যুদ্ধ এলো। অতিথি নয়, এক উন্মত্ত ঝড়ের মতো। দরজা ভেঙে ফেলল প্রথম আঘাতে, তছনছ হল হৃদয়। মুহূর্তে বাবার শখের বাড়ির নাম ফলক পাল্টে গেল অচেনা কিছু শব্দে। ধ্বংসস্তূপ, ভগ্নাংশ, ধ্বংসাবশেষ। বাড়ি আর আমাদের আলিঙ্গন করে না, শূন্যতার বাতাসের সঙ্গে তার ভাব। ছাদ যেন আকাশকে আমাদের চেয়ে ভালো জানে। অন্ধকারের কালো গহ্বরে মিলিয়ে গেল পরিচিত সব পায়ের চিহ্ন, হইচই, আনন্দ কোলাহল। তবু মাঝে মাঝে আমি দাঁড়াই এখানে। এই নিস্তব্ধতার মধ্যে আমি কেবল ভাঙা ইট পাথরের ধ্বংসস্তূপ দেখি না, আমি দেখি এক ভরা পরিবারের পদচারণা। রান্নাঘরের দরজায় বাবার মুখ, মায়ের হাঁক, খাবার রেডি, খেতে এসো সবাই। ভাই বোনদের হাসি প্রতিধ্বনিত হয় দেয়ালে দেয়ালে। দরজার করাঘাত মনে করিয়ে দেয় কত আনন্দে আমরা দৌড়েছি এই উঠোনে। শীতের হাওয়া আসত বারান্দা দিয়ে।
এটি কোনো ধ্বংসস্তূপ নয়, এটি স্মৃতির বাক্স, শৈশবের বই। এই ভূমিতে আমাদের শিকড় এত গভীরে যে কোনো পরমাণু বোমার সাধ্য নেই এই শিকড় ছিঁড়ে। যদিও বা তারা আমাদের ছাদ ও দেয়াল ছিনিয়ে নিয়েছে, আমার বাবার শেখানো শিক্ষা তারা চুরি করতে পারবে না। আসল ঘর হলো হৃদয়। যেখানেই যাই না কেন আমরা নিজেরাই দরজা জানালা বহন করি। গাজার সব বাড়ি কোনো না কোনো বাবার। প্রতিটি ধ্বংসস্তূপ মানে হারিয়ে যাওয়া বাবা, অপেক্ষারত মা আর ছিনিয়ে নেওয়া শিশুর শৈশব। একদিন আমরা আবার বাড়ি বানাবো, হয়তো অন্যত্র। একদিন আবার নতুন দেয়াল ও ছাদ হবে আমাদের, এবং আমরা বাঁচব। আমরা স্মৃতি রোমন্থন করব, আমাদের শৈশবে ফিরে যাব সেই সব মানুষের জন্য যারা এখানে একদিন ছিলেন। আমরা তাদের গল্পকে বাঁচিয়ে রাখব।